উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম বর্তমানে কিছু নেই, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ যথেষ্ট বেশি রয়েছে, যার কারণে গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমের জেলাগুলো এবং সেই সাথে উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কয়েকটা জেলা যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সাথে উত্তরবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম থাকবে, প্রভাব ফেলার মতো না। কিছুটা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং এই সাইডটায়। ছ তারিখে শুধু দার্জিলিং, কালিম্পং এই সাইডটায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা, অন্যান্য জায়গায় শুষ্ক ওয়েদারই থাকবে ছ তারিখ। এগারো তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই। আগামী দু তিন দিন সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিন সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন কুড়ি থেকে উনিশ ডিগ্রি কাছাকাছি। ন তারিখ নাগাদ গিয়ে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমবে কলকাতার জন্য। দার্জিলিংয়ের ক্ষেত্রে পাঁচ তারিখ বৃষ্টিপাত বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। ছ তারিখ দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিংয়ের জন্য দু তিন ডিগ্রির কাছাকাছি থাকবে। দীঘা সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা আগামী দু একদিন। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন কুড়ি থেকে উনিশ ডিগ্রির কাছাকাছি। তাপমাত্রা কিছুটা কমবে ন তারিখ থেকে।